নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাধারণত এমনিতে দান সাদাকা অনেক বেশি করতেন। ramadan আসলে তিনি কানা আজওয়াদুন নাস, তিনি এই ramadan মাসে আজওয়াদুন নাস এত বেশি দান সাদাকা করতেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতে তিনি আপনার আমভাবে সাধারণভাবে তিনি অনেক দান সাদাকা করতেন। ramadan যখন আসতো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সহিহ বুখারী হাদিস নাম্বার 4997 নম্বর হাদিস, যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদুন নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ramadan আসতো দানের গতিকে এত বাড়িয়ে দিতেন, এত বাড়িয়ে দিতেন, এত দান তিনি করতেন, সুবহানাল্লাহ। অতএব এই ramadan মাসে আমরা দান সাদাকা করে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন আপনারা বেশি বেশি করে দান সাদাকা করবেন। অন্যত্র সহিহ বুখারী মুসলিমের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কাত তামার, অর্থাৎ তুমি জাহান্নাম থেকে বাঁচো যদি খাজুরের অর্ধেক অর্ধেক খাজুর দান সাদাকা করে হলেও, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতএব এই ramadan মাসে আপনি বেশি বেশি করে দান সাদাকা করবেন।